সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ছোট থেকে বড় সবার অনেক পছন্দের একটি রেসিপি। আজকে তৈরি করব ফালুদা। আর এই ফালুদাটা কিভাবে অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, একটা লাইক শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? তো শুরু করা যাক। আজকের ফালুদাটা প্যাকেটের ফালুদা মিক্স দিয়ে তৈরি করব, তাই এখানে এক প্যাকেট ফালুদা মিক্স নিয়েছি। আমি এখানে রাঁধুনির ফালুদা মিক্স নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফালুদা মিক্সের প্যাকেট নিতে পারেন। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্সটা নিয়েছি, আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার নিতে পারেন। ফালুদা মিক্সের প্যাকেটটা খুললে আপনারা পেয়ে যাবেন এইরকম তিনটা প্যাকেট। এর মধ্যে রয়েছে লাল ও সবুজ কালারের দুইটি জেলু প্যাকেট, যা দিয়ে আমাদের জেলি তৈরি করতে হবে। আর অন্য প্যাকেটে আছে সাবুদানা, নুডলস, স্বাদমতো চিনি আর কিশমিশ। প্রথমে আমি এই প্যাকেটটা দিয়ে ফালুদা মিক্সটা তৈরি করে নিব। প্যানে এক লিটার লিকুইড দুধ দিয়ে জাল করে নিচ্ছি। দুধটা বেশ কয়েকবার ফুটে উঠলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি প্যাকেটে রাখা সাবুদানা সেই উপকরণগুলো। উপকরণগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জাল করে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব, যাতে মিশ্রণটা জমাট বেঁধে না যায় বা নিচে লেগে না যায়। এই প্যাকেটে আসলে সমস্ত উপকরণ দেওয়া আছে, তাই অতিরিক্ত চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক লিটার দুধের জন্য এক প্যাকেট ফালুদা মিক্সই যথেষ্ট। অনবরত নেড়েচেড়ে জাল করে ঘন করে নিয়েছি আর সাবুদানা ও নুডলসগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলবো। মিশ্রণটা দেখতে ততটা ঘন মনে না হলেও মিশ্রণটা ঠান্ডা হলে কিন্তু বেশ ঘন হয়ে যাবে। ফালুদার মিশ্রণটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে এই মিশ্রণটা আমি দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ এই ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে। মিশ্রণটা ঠান্ডা হতে হতে এর মধ্যে জেলিটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ থেকে একটু কম পানি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হলে এই পানির মধ্যে জেলির প্যাকেটটি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লাল কালারের জেলিটা বানিয়ে নিচ্ছি। লাল কালারটা বেশ হালকা লাগছে, তাই আমি এখানে আরেকটু লাল কালারের ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এই অংশটুকু স্কিপ করতে পারেন। এবার নেড়ে চেড়ে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার জাল করে নেওয়া এই জেলিটা সেট হওয়ার জন্য অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই গরম অবস্থায় করতে হবে, তা না হলে যে পাত্রে জাল করবেন সেই পাত্রে জেলিটা ঠান্ডা হলে জমে যাবে। সেম প্রসেসে গ্রিন কালারের জেলিটাও তৈরি করে নিব আর একইভাবে অন্য পাত্রে ট্রান্সফার করে নিব।
জেলিটা ঠান্ডা করে নিয়েছি। এবার জেলির পাত্রটি নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন জেলিগুলো কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এবার জেলিগুলো ছোট ছোট পিস করে কেটে নিব। জেলিগুলো আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। জেলি কাটার পর খেয়াল করলাম জেলিগুলো অনেক পাতলা হয়েছে, কারণ বড় পাত্রে বানিয়েছি তাই। তবে আপনারা ছোট পাত্রে বানাবেন, তাহলে জেলিগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। জেলিগুলো কাটা হয়ে গেছে। এবার এই ফালুদাতে দেওয়ার জন্য কিছু ফ্রুটস কেটে নিয়েছি। এখানে আমি আপেল, কমলা, কলা, আনারদানা আর আঙ্গুর কেটে নিয়েছি। এখানে আমি যেসব ফ্রুটস কেটে নিয়েছি আপনাদের যে এগুলোই দিতে হবে তেমন কোনো ব্যাপার নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। আবার ফ্রুটসের সাথে চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটও দিতে পারেন। ফালুদাটা আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে আপেল কুচি, গ্রিন কালারের জেলি, দেন রেড কালারের জেলি দিয়ে দিচ্ছি। এবার এর উপরে দুধের যে ফালুদা মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আনারদানা, কমলা কুচি, কলা দিয়ে আবারও ফালুদা মিশ্রণটা দিয়ে দিব। আসলে সবকিছু বারে বারে দিয়ে সাজিয়ে নিব, তবে ফালুদাটা যার যার পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। সবশেষে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে দিব, তবে এই টাইপের কোন আইসক্রিম দিলেও বেশ মজা লাগে। ফালুদাতে আইসক্রিম দিলে ফালুদার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এই তো রেডি অনেক মজার ফালুদা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রান্নার সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।